কিছুই নেই, কারণ যে সরকার বসে আছে তাদের দায়িত্ব ছিল যে একেবারে যেরকম মেসিভ কোনো সংস্কার, মেসিভ কোনো পরিবর্তন আনতে না পারলেও অন্তত মিনিমাম যেই জায়গাগুলো এনশিওর করা দরকার ছিল দেশের নিরাপত্তার স্বার্থে, সেরকম আমরা কিছুই দেখতে পাইনি। গত 2 দিনের, গত 48 ঘন্টার ঘটনায় যদি আমরা বলি, বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে স্থাপনাগুলো সেগুলোতে, বিশেষ করে যেগুলোকে কেপিআই বলি আমরা, সেগুলোতে কিভাবে আসলে সেবোটেজের মাধ্যমে, আপনারা একটু খেয়াল করলে দেখবেন প্রত্যেকটা ঘটনার মধ্যে একটা কমন প্যাটার্ন রয়েছে, প্রত্যেকটা খুবই অর্থনৈতিকভাবে সিগনিফিক্যান্ট জায়গা এবং যে কেপিআই জায়গাগুলোর নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব, সেই জায়গাগুলোতেই সবচেয়ে একদম নিরাপত্তাহীন অবস্থায় সেই জায়গাগুলোতে আগুন ধরানো হয়েছে। অর্থনৈতিকভাবে বাংলাদেশ যদি শুধুমাত্র এয়ারপোর্টের কথাই বলি, সেখানে প্রায় $1 বিলিয়ন বেশি ক্ষয়ক্ষতি হয়েছে বলে আশঙ্কা করছি। তারপরে আমরা দেখতে পেয়েছি যে দেশের এই অবস্থার মধ্যে যে জুলাই সনদ আমাদের বহুল কাঙ্ক্ষিত, সেই জুলাই সনদ নিয়ে আসলে আমরা তো অনেকবার অনেক কথাই বলেছি, তারপরেও যখন কিছু একটা হয় মেনে নিতে হয় বারবার যে অন্তত কিছু হচ্ছে, এই আশ্বাস দিয়ে বারবার আমাদেরকে হচ্ছে মানে বুকের উপর পাথর রেখে হলেও সেই কথাগুলো বা সেই যেটুকু বাস্তবায়ন হচ্ছে সেটুকুকে মেনে নিতে হয়। জুলাই সনদের যে অনুষ্ঠান ছিল সেটা নিয়ে যদি একটু আমরা বলি, আপনারা দেখে থাকবেন যে জুলাই যোদ্ধা যদি আমরা বলি, জুলাইয়ে যারা একদম সামনে থেকে যারা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, চোখ হারিয়েছে, তাদের উপর পুলিশের যে এখনো কি পরিমাণ ক্ষোভ রয়েছে। পুলিশ সংস্কারের কথা কতবার বলে, পুলিশ নাকি সংস্কার করা হয়েছে, তবুও আমরা দেখতে পেয়েছি যে আমাদের যে আতিকুল গাজী, যে তার হাত পড়ে আছে, সে জুলাইতে একবার হাত হারিয়েছে, আবার আমরা দেখতে পেলাম যে তার উপর পুলিশ হামলা করছে। তাকে কি পুলিশ চেনে না? তারা কি জানে না এরা কারা? তারপরও তাদের উপর যে এই ধরনের হামলা করেছে, এত সুস্পষ্টভাবে তাদের ক্ষোভের একটা বহিঃপ্রকাশ আমরা দেখতে পেয়েছি। এবং সবচেয়ে বাজে ব্যাপার যেটা হয়েছে, তারা খুবই সামান্য কিছু দাবি নিয়ে গিয়েছিল, সেই দাবিগুলোর মধ্যে একদম প্রাইম যেটা ছিল সেটা হচ্ছে জুলাইতে যারা আন্দোলন করেছে তাদের যাতে সুরক্ষাটা নিশ্চিত করা হয়। আমাদের বলতে আসলে লজ্জা করে, ঐক্যমত্য কমিশনে প্রায় 30টার মতো হয়তো দল যারা এই ঐক্যমত্য কমিশনে আছে, সেই 30টা দলের কারোরই একবারও মনে হলো না যে এই জুলাই যোদ্ধা যারা